আজকে থেকে জীবনে যাই হোক, যেমন হোক, যে অবস্থায় যে পরিস্থিতি হোক না কেন, সর্বদা হাসি মুখে আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকবেন। আর একটু জোরে। আমি অধম আপনাদের ছোট ভাই হিসেবে একটা কথা আপনাদেরকে অনুরোধ করে বলি, এমন কোনো মানুষ নাই যার জীবনে দুঃখ নাই, কষ্ট নাই। সবার জীবনে দুঃখ কষ্ট আছে। ঘড়ির কাঁটায় ঠিক এই মিনিটে পৃথিবীর কোনো না কোনো জায়গায় কেউ এখন হয়তো আগুনের মধ্যে পড়ছে, কেউ হয়তো ক্যান্সারের সাথে যুদ্ধ করছে, কারো কাছে হয়তো এই মুহূর্তে ডাক্তার এসে বলছে তুমি আর মাত্র বাঁচবে তিন দিন। হয়তো কেউ এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কেউ বা হয়তো দুনিয়াতে মাত্র সন্তান জন্ম হয়েছে, মাটা মাত্র মারা গিয়েছে। আপনি একটু ঠান্ডা মাথায় দেখেন, আপনার চতুর্পাশে জানা অজানা প্রত্যেকটা মানুষ যার মুখে হাসি আসে সেও কোনো না কোনো দুঃখে, কোনো না কোনো কষ্টে আছে। দুঃখ ছাড়া মানুষ হয় না, কষ্ট ছাড়া দুনিয়া হয় না, এটাই বাস্তবতা। আর এই চির বাস্তবতা, চির সত্য কথাটা যে যত দ্রুত মনের মধ্যে বসাই নিতে পারবে সে তত দ্রুত সুখের সন্ধান পেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। একটা কথা সর্বদা মনে রাখবেন, আপনি যদি এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুঃখী মানুষটার পাশে যদি আপনি বসে থাকেন, তারপর আপনার নিজেকে মনে হবে সবচেয়ে বড় দুঃখী। সেজন্য একটা কথা বলি, এটা দুনিয়া, এটা জান্নাত নয়। এখানে সুখ পাওয়া যাবে না, এখানে সুখের ছায়া পাওয়া যাবে। আসল সুখ তো জান্নাতে, আসল শান্তি তো জান্নাতে। মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে কারাগার, আর কারাগারে কখনো শান্তি পাওয়া যায় না। কারাগার থেকে মুক্তি পেয়ে যখন আমরা পরকালে যাব, রবের দয়া যখন হয়ে যাবে, জান্নাত পাবো, ওইটাই আমাদের সুখের কারখানা। বলেন সুবহান। দুনিয়াতে যে সুখী হতে চায় সেই দুঃখী হয়। লইয়া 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 হইতো মাহফিল কমিটি I লইয়া না ওনারা কেনা ওই মেহমান আইতো কেনা রাস্তা করি তো ফরলে আরো ফরলে আরো জাম হয়ে যাব, নো বুঝন ফালনা হতা, কারণ রোড ইবে সারা তার নাই। ওয়া সিরিঙ্গা মানুষ ফাঁকে ফাঁকে কেন মেহমানের জায়গা দি ফেলি সাই আবার ধাক্কা ধাক্কি নই হইজু।
আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, সবাই সবাই সবাই, জন্ম আমার নবীর যুগে হলে দু নয়নে রসুল দেখিলে কেমন হতো, দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আপনারা তাকবীর দিয়ে একটু স্বাগতম জানান, তাকবীর দিয়ে স্বাগতম জানান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী।
মাইকের আওয়াজ নাই? ওয়া মাইকের আওয়াজ নাই বলুন দি। হ্যাঁ, তাসিরি বিলি, ও তাসিরি বিলি বলে। না না, তোমার দোষ নাই, তোমার দোষ নাই, তুই আর দলত, ঠিক আছে। আচ্ছা, আমি চেষ্টা করছি আমার গলার উপর হাই ভলিউমে যাওয়ার জন্য। মোটামুটি এখন কি শোনা যাচ্ছে? মোটামুটি এখন কি শোনা যাচ্ছে? আমি আস্তে আস্তে বলা, ওই তারা নমুনার তা কেন করতাম ইয়া আইও তুই আর ঠেলা ফিসন তো না, আইও করে কিছু। আচ্ছা কি করতাম আমি স্যার বলেন? মাইক কি একদম শোনা যাচ্ছে না? মাইক মাইক তারা হ্যালো হ্যালো হ্যালো, এখন ঠিক আছে? আচ্ছা এবার একবার আপনারা বলেন মারহাবা। না না হয় না, ফুল ভলিউমে বলেন মারহাবা। এবার ঠিক আছে? এবার ডান হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সবাই বলেন মারহাবা। এবার হাত নামান। কয়েকটা কথা বলে আমি বিদায় নিচ্ছি। দুঃখী মানুষ সবাই আছে না নাই? সুখী হওয়ার ইচ্ছা আছে? সুখী হওয়ার একটা ফর্মুলা আমি আপনাদেরকে বলি। মন চাক না চাক, মন মতো হোক না হোক, আজকে থেকে শুধু একটা কথা বলবেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
এতটুকু মনে রাখবেন, এই দুঃখটা সুখে কনভার্ট হবেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, যখন একটা কাজ ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় থাকে না, তখন বাধ্য হয়ে কাজটা করতে হয়। কথা বলেন না কেন, ঠিক কি না? মরতে তো হবে, কবরে যেতে হবে, দ্বিতীয় কোনো উপায় তো সেক্ষেত্রে মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কি না?